বিগত এক সপ্তাহের মধ্যে মুর্শিদাবাদ জেলার সামশেরগঞ্জ সহ জঙ্গিপুর মহকুমার ৮টি জায়গা থেকে বিপুল পরিমাণে বোমা উদ্ধারে দুশ্চিন্তা বাড়িয়েছে প্রশাসনের। সম্প্রতি ওয়াকফ আইনের বিরোধিতায় আন্দোলনে হিংসায় উত্তাল হয়ে ওঠে এলাকাগুলি। পরিস্থিতি স্বাভাবিক হতেই একের পর এক বোমা উদ্ধারে আতঙ্ক ছড়াচ্ছে এলাকাবাসীদের মধ্যে। এই নিয়ে উদ্বিগ্ন জেলার রাজনৈতিক মহল।
এখন যে সমস্ত বোমাগুলো উদ্ধার হচ্ছে, বিরোধী যারা রাজনৈতিক দল করে তারা কখনোই তাদের আশ্রয়ে দুষ্কৃতীরা থাকতে পারে না। এই দুষ্কৃতীরা শাসক দলের ছত্র ছায়াতেই তারা রাজনীতি করছে বা আশ্রয় গ্রহণ করছে। ফলে পুলিশকে আমরা অনুরোধ করব, পরিষ্কারভাবে বলবো যে রং না দেখে, রাজনৈতিক রং না দেখে এলাকার শান্তি শৃঙ্খলা, আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে বজায় রাখার স্বার্থে যেটা আপনাদের কাজ, বোমাগুলো উদ্ধার করুন, আপনাদের ইন্টেলিজেন্সকে কাজে লাগান। যদি না লাগাতে পারেন তাহলে আপনারা ব্যর্থ।
আমরা ভাবতে পারছি না কি এই বাংলা, রবীন্দ্রনাথের বাংলায় এত গোলা বারুদ, এত আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসছে, কার মদত করার জন্য আসছে, কেনই বা আসছে, তাদের উদ্দেশ্য বা লক্ষ্য কী, তাদের কি উদ্দেশ্য 18 পঞ্চায়েতের মতো? এটা আমরা ভাবতে বাধ্য হচ্ছি কি তারা কি এই আগ্নেয়াস্ত্র ব্যবহার করে যেভাবে পঞ্চায়েত লুট করেছিল, তাদের কি উদ্দেশ্য বা লক্ষ্য মানুষের মধ্যে প্যানিক তৈরি করে এই 26-এর নির্বাচনের বৈতরণী পার করার চেষ্টা করছে? এটা আমাদের জিজ্ঞাসার বিষয়।
এই এলাকার লোক, এই মুর্শিদাবাদের লোক পুরো আতঙ্কিত, যেখানে প্রশাসন থেকেও এত আগ্নেয়াস্ত্র পাওয়া যাচ্ছে, সেগুলো আমাদের রাজ্য সরকার এই ব্যাপারে কোনো বড় ধরনের কোনো পদক্ষেপ নিচ্ছে না। এখন পর্যন্ত আমাদের সামশেরগঞ্জ বিধানসভায় সেন্ট্রাল বাহিনী আছেন, যার জন্যে সেখানকার মানুষ কিছুটা আশ্বস্ত।
গত সোমবার সামশেরগঞ্জের মালঞ্চ আমবাগানে বল ভেবে খেলতে গিয়ে বোমা ফেটে দুই কন্যা শিশু জখম হয়। জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার শাহ বোমা উদ্ধার নিয়ে জানিয়েছেন।
আমরা এই একটা কম্বিং সার্চিং রেগুলারলি অপারেশন করাচ্ছি। কিছু কিছু জায়গায় আমাদের থেকে ইনপুট আসছে কি এখানে বম রাখা আছে, এমনি প্রিভিয়াস প্রেসিডেন্স আছে শামশেরগঞ্জে আর এইসব এলাকাতে। তো আমরা এখন ডগ স্কোয়াডও আনিয়েছি আর বিভিন্ন টিম দিয়ে আমরা সার্চিং অ্যান্ড কম্বিং অপারেশন করাচ্ছি। রিসেন্টলি আমাদের কিছু ভালো পজিটিভ ডেভেলপমেন্ট হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন 3 দিন ধরে আমরা অপারেশন করছি আর কিছু কিছু বম বিভিন্ন জায়গা থেকে আমরা পেয়েছি, যেরকম আমাদের বাবুপুর থেকে আজকে পাওয়া গেছে, আর তিন পাকুড়িয়া জিপিতে পাওয়া গেছিলো কালকে। তো এরকম বিভিন্ন আমরা অপারেশন করছি আর করছি। আর যেভাবে আমরা কে রেখেছে বা কীভাবে ইউজ হচ্ছিলো ওটা আমরা তদন্ত করে আপনাদেরকে জানিয়ে দেবো।